বার্সেলোনাতে স্বপ্নের যাত্রা চলছে রাফিনহার। চলতি মৌসুমের দ্বিতীয় অংশে অর্থাৎ নতুন বছরের প্রথম অংশে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের হাতে 5-2 গোলে পরাজিত করেছে বার্সেলোনা। বার্সেলোনার এই 5-2 গোলের জয়ের দিন জোড়া গোল করার পাশাপাশি সতীর্থর গোলেও অবদান রেখেছিলেন রাফিনহা। অর্থাৎ এই 5 গোলের মধ্যে 3টি গোলের অবদান রেখেছিলেন রাফিনহা। এত সুন্দর পারফরমেন্সের কারণে মোস্ট ভ্যালুয়েবল পুরস্কারও পেয়েছেন রাফিনহা। চলতি মৌসুমে লিওনেল মেসির ঐতিহ্য ফিরে পেয়েছে রাফিনহা। কাতালান দলটিতে বার্সেলোনার কিংবদন্তিতে পৌঁছে যাওয়া লিওনেল মেসির আবির্ভাব ফিরে পেয়েছে রাফিনহা। এখনও পর্যন্ত 19 ম্যাচে 11 গোল এবং 8 অ্যাসিস্ট করেছে রাফিনহা। চ্যাম্পিয়ন লিগেও করেছে 6 গোল আর সুপার কাপেও 2 গোল এবং 1টি অ্যাসিস্ট রাফিনহা। সব মিলিয়ে এখনও পর্যন্ত 27 ম্যাচ থেকে 19টি গোল এবং 11টি অ্যাসিস্টের অবদান রেখেছে ব্রাজিলিয়ান এই তারকা। একেই বলে ফুটবলের অন্যতম কিংবদন্তি। সব মিলিয়ে চলতি মৌসুমে 2233 মিনিট খেলে 30 গোলের অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।